গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ভালো না থেকে যাই কোথায় বলো, নিজের মানুষগুলোকে যে অনেক দিন পর কাছে পেয়েছি। হ্যাঁ, সবাই নিজের, পর কেউ নয়, তাই না? কিন্তু মা একটু বেশি নিজের হয়, মা বৌদি এরা। যাক, সবার জন্য সকালবেলা একটু চা বসিয়েছি। আর আমাদের বাড়িতে জানো আমরা রচাই, মানে আমার বাবা যখন চা করতো রচাই করতো, কোনোদিনও দুধ চা সেভাবে আমরা খাইনি। আর অনেকেই বলেছে ওই চা করার এই প্যানটা খুব সুন্দর। হ্যাঁ, ভীষণ সুন্দর, কিন্তু চা ঢালতে গেলে তখন একটু পড়ে যায়, তবে দেখতে খুব ভালো। ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে কড়াই সেট কিনেছিলাম, একসাথে তিনটে ছিল, আর তিনটে তোমার ওই ঢাকনাও ছিল, তো ওই কাচের আর কি, যেগুলোকে লিড বলে। তো ওই আর কি, তার সাথে এই একটা ছোট ছিল, এটার মধ্যে জল গরম চা টুকটাক কিছু এটা সেটা করতে পারবে, বিশেষ করে চা দুধ গরম এগুলোর জন্যই পারফেক্ট। আবার একটু ডিম সেদ্ধ করলে। যাক, এবার লিঙ্ক চেয়ে বসো না, লিঙ্ক আমার কাছে কিন্তু নেই, তোমরা অনলাইনে গিয়ে সার্চ করতে পারো, ওখান থেকে অনেক রকমের কড়াই টড়াই তোমরা পেয়ে যাবে। তো যাক, অনেকদিন আগে কিনেছিলাম, তো ব্যবহার সেভাবে একটা করা হয় না, কারণ এগুলো শৌখিন জিনিস, খুব শখ করে কিনেছিলাম। আর আমি রান্নাঘরের জিনিস কিনতে ভীষণ ভালোবাসি জানো, সব থেকে রান্নাঘরের জিনিস পেলে আমি খুব খুশি হই, মানে আমার রান্নাঘরের জিনিস এত ভালো লাগে, এই আর কি। তো এদিকে দেখো মুড়ি মেখে নিচ্ছি, পেঁয়াজ, চানাচুর আর একটু কাঁচা লঙ্কা দিয়ে। ওই সকালবেলা চা বিস্কুট আর তার সাথে একটু মুড়ি, আর তারপর একটু বেলার দিকে ভাত বসিয়ে দেবো। আজকে না মাকে বলেছি, মা একটু খুদের ভাত করো তো। মাকে বলেছিলাম যে তুমি আমার জন্য একটু খুদের চাল নিয়ে এসো। মা কি করেছে জানো, 5 কিলো চালের গুঁড়ো এনেছে পিঠে খাওয়ার জন্য, 2 কিলো না 3 কিলো ঝোলা গুড় এনেছে, হ্যাঁ, বয়েমে করে। আবার ওরকম 2-3 কিলো তোমার খুদের চালের ভাত, খুদের চাল এনেছে, খুদের চাল আর কি, ছোট ছোট যে চালগুলো, মানে প্রায় 10 কিলো। আমি বয়ে এনেছে কোমরে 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 করে, মানে আর কি কোমরে এক সাইডে করে দিয়ে এনেছে ব্যাগটাকে, আনতে পারছে না। আমি মাকে বকা দিয়েছি, তুমি কি করেছো এগুলো, কেন এনেছো এতগুলো? বলছি কি থাক, আসি না যখন এসছি পিঠে খাওয়ার সময় একটুখানি পিঠে টিঠে খেতে পারবি তোরা। তো আমি তো বকা দিয়েছি। তারপরে আমি বললাম তুমি এনেছো ঠিক আছে, তুমি অল্প অল্প করে আনতে, 1-1.5 কিলো করে আনতে, এতগুলো করে আনার কি দরকার? 5 কিলো চালের গুঁড়ো এনেছো, মানে সেটা স্বাভাবিক বলো, অত দূর থেকে বয়ে আনা। এই সব আর কি করেছে। আবার ওই আজকে দিদি আসবে, দিদি না সরি জামাইবাবু আসবে, দিদি আবার সে দুটো নারকেল পাঠিয়ে দিয়েছে, ওদের নারকেল গাছ আছে যদিও জামাইবাবুর কাছে। আর এদিকে দেখো আমরা এবার সবাই মিলে চা মুড়ি খাচ্ছি। তো আমার শাশুড়ি মা তো রচা খেতে চায় না, আর সকালবেলা মুড়িও খাবে না, তো যে কারণে মাকে আর দিলাম না।
মাকে দুধ রয়েছে আর কি, মাকে একটু দুধ চা করে দেবো যদি খায়। তো মা এখন বললো চা খাবে না, তো ওই জন্য আমরা এখানে বসে বসে গল্প করতে করতে সকালবেলা চাটা খেয়ে নিচ্ছি। যদিও এখন অনেক সকাল, সকালে উঠে বাসন টাসন মাজা অনেক কাজ হয়ে গেছে, আর এদিকের ঘরের কাজ টুকটাক হয়ে গেছে। কারণ ঘরের কাজ তো সব সময় করি, তাই না? ঘরের কাজ একটু না হয় এখন বিরতি রাখি, করতে তো হবেই অবশ্যই, কিন্তু সেগুলো একটু যদি ফাঁকি মারা কাজ হয়, মানে ধরো একটু রাতে গুছিয়ে রাখলাম বা একদিন ঘরটা মুছলামই না, ঝাড় দিয়ে রেখে দিলাম, এরকম যদি করি তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? তো এখন কিন্তু সেরকমই ভাবছি একটু ফাঁকি দেবো কদিন। আর এই ঘরে কিন্তু কালকে রাতে মা বৌদি ওরা চারজন ঘুমিয়েছিল, আর আমার মেয়ে খুব জেদ করছিল ওর দিদার কাছে ঘুমাবে বলে, কিন্তু তারপরে আর পাঁচজন ধরেনি, তো ওই জন্য আর ঘুমাতে পারিনি। আর এই বিছানাটাই যে বড় করেছিলাম একটা তোষকের ওপর আর একটা তোষক পেতে, ওরা বললো যে এই ঘরটা গরম আছে, এখানেই শুয়ে পড়বো, আর অন্য জায়গায় যাব না। আমি বলেছিলাম নিচে যেতে পারো, নিচে আমার শাশুড়ি মা পাশের ঘরে শুয়ে পড়বে, তোমাদের ওই খাটে হয়ে যাবে। তো যাক, চা ফিনিশ করে বৌদিকে বললাম চল একটু গঙ্গার পাড় দিয়ে ঘুরে আসি। এত সকাল, এখন প্রায় 7টাই হয়তো বাজে, ওই আর কি 7টা 7:30 বাজে। মানে গঙ্গার পাড়টা দেখেই বুঝতে পারবে কি পরিমাণে কুয়াশা পড়েছে এত সকালে তো। আর এখন না জোয়ার এসছে, তো আমি বৌদিকে বলছিলাম দেখো বৌদি এখন মনে হয় জোয়ার এসছে, কারণ জল পুরো ভর্তি রয়েছে ভোরবেলায়, ভোরবেলা না মানে সকালটা আর কি। আর গরমকালে এখানে এসে সবাই কত লোক থাকে, কিন্তু দেখো শীতকালে একটা লোক পর্যন্ত নেই। একজন হয়তো ছিল যিনি ওই পুজো দেবে বলে ওইখানে গেছে, আর এখানে কাউকে তুমি দেখতে পাবে না। তো এই যে দেখো উনি এখানে স্নান করলো বোধহয়, আর এখন পুজো দেবে। তো বৌদির সাথে একটু গঙ্গার পাড়ে দাঁড়িয়েছিলাম, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যেন আমরা কেঁপে যাবো এরকম হাওয়া। আর অটোমেটিক না গঙ্গার পাড়ে এলে নাক থেকে মুখ থেকে জল বেরোয়, এরকম একটা ব্যাপার, মানে নাক থেকে চোখ থেকে জল বেরোয়। তো বৌদিকে বললাম চলো এখানে বসার জায়গা নেই, বসবো না, বাড়ি চলে যাই। তো একটুখানি ওখানে ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। এসে মাকে বললাম তুমি তাহলে একটু খুদের ভাত বসিয়ে দাও, আমি না খুদের ভাত কখনো রান্না করিনি, আর আমার মায়ের হাতের রান্না এই খুদের ভাতটা ভীষণ প্রিয় আমার। তো ভেবেছিলাম এর সাথে একটু পাতা বাটা করব, লাউ পাতা বাটা, কালো জিরে আর তোমার রসুন দিয়ে, কিন্তু সেটা টাইম পাইনি বলে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে। আর এই যে কড়াইতে করে মাই রান্নাটা করে, ভীষণ মানে টেস্টি লাগে খেতে। কারা কারা এই খুদের ভাত খেতে ভালোবাসো আর কারা কারা খেয়েছো আমাকে কিন্তু জানিও। তো মা এই যে ভাতটা রান্না করছে, আর এদিকে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। তো আর এদিকে দেখো আমাদের ছোট্ট মাটা উঠে গেছে ঘুম থেকে। সে তো কত সকালে ওঠে জানো না, ও সবার আগে ওঠে। যখন আমি বাবার বাড়িতে যাই ভাবি কি আজকে একটু বেলা পর্যন্ত ঘুমাবো, ও না আমাকে ঘুমাতে দেয় না। ও গিয়ে ডাকে, ও পিসি পিসি ওঠো ওঠো। যদি বলি বাবা একটুখানি ঘুমাই, আবার ওর মাকে গিয়ে ঠাম্মাকে গিয়ে বলে, ও মামা পিসির কত ঘুমাতে হয়, পিসি কত ঘুমাবে। মানে এইসব করলে আমার এত হাসি পায়, সে ঘুম থেকে উঠে যায়।
মানে তখন আর ঘুমাতে পারি না। আর এত চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তিনজনে মিলে, আর ঘুমাবে কে। তো দেখো এই সবাই মিলে এখানে ভাত খেতে বসেছি। আর এই যে মা জলের বোতল থেকে, মানে বড় বোতল থেকে ছোট বোতলে জলগুলো ঢেলে দিচ্ছে, কারণ বাচ্চাগুলো খাবে তো ওই জন্য। তো আমি বললাম যে ওরা খুদের ভাত খাবে না, ওদের জন্য অন্য কিছু করব। তো বৌদি বললো যে না না, ওরা খেয়ে নেবে। ওরা সকালে ওই চামড়ি খেয়েছে, একটু ম্যাগি করে দিয়েছিলাম, একটু ম্যাগি খেয়েছে। তো একগাল দুগাল যা খাবে বৌদি বললো, তারপরে আবার দুপুরে খেয়ে নেবে, অসুবিধে নেই। আর এবার এই যে আজকে ভাবছি একটু পিঠেও করব, মানে ওই যে মা চালের গুঁড়ো এনেছে না, আমি আর মা মিলে ভাবছি একটু পিঠে করব। আমি পিঠে অবশ্য পারি, মায়ের কাছ থেকে শেখা, কিন্তু ওই আর কি মায়ের সাথে বৌদির সাথে করলে একটু হেল্প হয়ে যাবে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর পুলি পিঠে করতে গেলে না তোমার কি বলে একটু কয়েকজন না হলে হয় না, দু একজন না হলে হয় না, তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এই যে এবার এদিকে সবাই মিলে খেতে বসেছি। আর এদিকে শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার ওই আলু সেদ্ধ, আর কালকের কিছু সবজি ছিল। তো বৌদি বললো দাও তো বোন, আমি বললাম দাও গরম করে দিই। বলছি কি না না গরম না, আমার ঠান্ডা যে জমে গেছে ওই জমা সবজিটা খেতে ভালো লাগে। তো আমি বললাম বেশ, আমি আবার বের করে দিলাম ওই জমা সবজিটা, একটু মাছের তরকারি ছিল আর বাঁধাকপি ছিল। তো এই দিয়ে সবাই খেয়ে নিচ্ছি। আর ঘরে টিভি চালানো রয়েছে, ওই জন্য আমাদের ইন্দ্র বারবার করে টিভি দেখতে যাচ্ছে, আবার এসে এক এক গাল করে নিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে এখানটায় বস, আর উজ্জ্বলকে বললাম তুমি একটু জোরে সাউন্ড দাও তো, যাতে ও এখান থেকে শুনতে পারে, মানে দেখতে পারছে কিন্তু শুনতে পারছে না, এই হচ্ছে সমস্যা। ওই জন্য বারবার করে গিয়ে দেখে আসছে। আর আজকে না বৃষ্টি হচ্ছে, আজকে কালকে বলেছিল পিসি বিরিয়ানি খাওয়াবে, তো আমি বললাম যে আচ্ছা বেশ খাওয়াবো। তো আমি বললাম যে বাড়িতে বানিয়ে খাওয়াবো না দোকানের বিরিয়ানি খাওয়াবি, ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিলাম। তো বলে কি, ও আবার বললো যে পিসি দোকানের বিরিয়ানি খাইও।
সকাল থেকে সারাদিন বৃষ্টি পড়ছে, ক্যামেরার সামনে এসে তোমাদের সামনে কথা বলবো সেটাও হয়নি, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে। আজকে আমার মেয়ের প্রোগ্রাম ছিল, কিন্তু আমার <laughs> দুর্ভাগ্য আমি যেতে পারিনি। স্কুলে আর কি প্রোগ্রাম ওদের অনেক কিছু হবে, ড্রামা, যে যেটা ম্যাডামরা যা মানে যাকে যেটা সিলেক্ট করেছে, কেউ ড্রামা করবে, কেউ নাচ করবে, কেউ গান করবে, আবৃত্তি, এরকম অনেক কিছু আছে আর কি। ওনাদের কী কী রেখেছে আমি ঠিক জানি না। তো ওর একটা ড্রামায় একটা অংশে ওর আছে, তো যেতে পারলাম না। আসছে বছর পরে একদিন, মানে পরের বছর আবার যাব, তবে আসতে অনেক লেট হয়ে যাবে আজকে, ওই জন্য আমার টেনশান হচ্ছে যে কখন আসবে কি করবে। সেটা আবার এখানে নয়, শ্যামনগরে নয়, ব্যারাকপুরের একটা ভবনে। আর আমি ওপরে এসেছি ভিডিওতে ভয়েস দেবো বলে, এসে দেখছি এখনও সমানে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে কত প্ল্যান ছিল আমার, বাজারে যাব, মাংস আনবো, রান্না করব বাড়িতে বিরিয়ানি, কিন্তু সেটা আর হলো না। বৃষ্টি বর্ষার মধ্যে আমি বেরোতেই পারিনি। এই ফুলগুলো একটু ফুটেছে হালকা, আমার এত খারাপ লাগছে। আর ওদিকে আমার জামাইবাবু আসছে আমার দিদির মেয়েটাকে দিতে, ও বলছিল স্কুল শেষ হলে আসবে, তো ওই জন্য আর কি দিতে আসছে।
বর্ষা হলে বেশ ভালো লাগে, চারিদিকটা এত সবুজ সবুজ, মানে পুরো একদম অন্যরকম। আমার নজরে ভালো লাগছে, কার নজরে কেমন লাগছে আমি জানি না। আমি জানি নিজের শান্তি মানে সব দিকে শান্তি। আর এই দেখো আমাদের ফুলকপিগুলো অনেক বড় হয়ে গেছে। দাঁড়াও একটু ওই পাশে গিয়ে তোমাদেরকে দেখাই, ভিজতে ভিজতে গিয়ে। ভিডিওতে ভয়েস ওভার দেবো বলে এসছি, নিচে মা ওরা সবাই রয়েছে তো। এই দেখো কত বড় হয়েছে, কিন্তু পোকা লেগে যাচ্ছে বোধহয়। এই ফুলকপিটা অনেক বড় হয়েছে, কিন্তু পাতাগুলো দেখো, উফ কত বড় পাতা। সমানে তখন থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। কোন দিকে যাব বলো? স্নান করে পুজো দেবো। মা ওদের সবাইকে গরম জল করে দিয়ে আসলাম, ওরা স্নান করছে এক এক করে। শুধু বৌদিকে গরম জল করে দেওয়ার বাকি আছে। এই দেখো একটা সাদা ফুল ফুটেছে। আমার মা বসে বসে কাজ পায়নি, মানে বলে তোর বাড়িতে আসলে শুধু কাজ খুঁজে বেড়ায়, মানে যে কোনো বাড়িতে আসলে কাজের মানুষ বসে থাকতে পারে না। আমার উনুনটাকে দেখো কি সুন্দর করেছে, পুরো একদম চেঁচেছে। মাটিগুলো এবড়ো খেবড়ো ছিল তো, মানে আমার শাশুড়ি বানিয়েছিল, এবড়ো খেবড়ো ছিল, সেই মাটিগুলোকে পুরো চেঁচে কাঁচি না ছুরি দিয়ে প্লেন করেছে, প্লেন করে লেপে দিয়েছে। এই যে কদিনে থাকবে এই উনুন পুরো একদম প্লেন হয়ে যাবে। আমার মা খুব সুন্দর উনুন বানায়, উনুনগুলো প্লেন থাকে, ভালো লাগে দেখতে। আমি সেই রকমই চেয়েছিলাম, তো মা এসে ওটা করছে আর কি। একদিনে হবে না, আস্তে আস্তে করতে করতে এবড়ো খেবড়ো জিনিসগুলো সমান হবে। আর প্রতিদিন লেপতে হবে, মানে তোমার রান্না করো আর লেপো, রান্না করো আর লেপো, এই হচ্ছে ব্যাপার। মানে রান্না করার আগে লেপে দিতে হবে। বস্তাগুলো সরিয়ে নি, না ভিজবে না যদিও, চাল রয়েছে এখানে, থাক। এই যে দুটো মোবাইল নিয়ে এসেছি, দুটো মোবাইলে একটা একটা করে দুটোতেই ভয়েস ওভার দেবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে বৃষ্টি বর্ষায় মানুষ বাড়িতে আসলে, মানে কি বলবো, তাদেরও কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাবো বা কিছু, সেটারও উপায় নেই। বাজারে যেতে পারলাম না, সকালে এত জোরে বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। তারপরে উজ্জ্বলকে স্নান দান করানো, ওকে রেখে আবার বৃষ্টি যেই থামলো একটুখানি, তাও পড়ছিল ছিটে ফোটা, তখন আবার সময় পেরিয়ে গেল। কি করো আর কি। স্নান করা হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি। আমাদের বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে আর কি, কিন্তু ছাতা নেই, মেয়ে নিয়ে গেছে, মা নিয়ে গেছে ছাতা। যাই হোক, এই যে বিরিয়ানি নিয়েছি, আর ওই কালকে মেলায় গেছিলাম, জিলিপি বাদাম এনেছিলাম, সেই রয়েছে। আর আর কি, এই তো এই আছে। তো ওই বাড়িতে আর কি দিতে যাব, বলেছিলাম রান্না না করতে, তো আমরা বিরিয়ানি খাবো আর ওদের দেবো না, সেটা কি হতে পারে? আর কি সবাই মিলেই খাচ্ছি, বুঝেছো। বিরিয়ানি এসে গেছে, আগে ওদেরটা দিয়ে আসি, তারপরে আমরা খাবো।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ইচ্ছা ছিল নিজের হাতে আজকে বানিয়ে সবাইকে বিরিয়ানি খাওয়াবো। ইন্দ্র বলেছিল পিসি নিজের হাতে বানাতে হবে না, দোকান থেকে অর্ডার করো, কালকেই বলেছিল। তারপর আমার ইচ্ছা ছিল একটু নিজের হাতে বানিয়ে সবাইকে খাওয়াবো। আর এই যে আমার জামাইবাবু এসে গেছে, স্নেহা এসে গেছে, মানে দিদির মেয়ে, ওদেরকে ওপরে খেতে দিয়েছিলাম। আর আমাদের পুচকুগুলো টেবিলে বসে খেতে পারে না, অনেকেই হয়তো ভাবতে পারো কেন টেবিলে ওরা খাচ্ছে না, ওরা খেতে পারে না আর কি। তো খাইয়ে টাইয়ে দিতে হয়, তো অসুবিধা হয়। তো ওই জন্য আমরা যখনই খাই দেখবে নিচে বসে খাই, আমাদের কোনো সমস্যা হয় না, আর আমার মা বৌদিরও কোনো সমস্যা নেই। তো ওই যে ওরা বিরিয়ানি খাচ্ছে, আর জামাইবাবুরও খাওয়া হয়ে গেছে, কারণ জামাইবাবু আবার বাড়ি ফিরবে, ওই জন্য তাড়াহুড়ো করছে। কারণ জামাইবাবু থাকতো আজকে, কারণ আমাদের ওই বাড়িতে আর একটা পুচকু আছে তো, মানে দিদির ছোট্ট একটা মেয়ে আছে, আর আদুরিনি বলতে পারো, সে যে কি আদুরিনি হয়েছে না দেখলে বুঝতে পারবে না তোমরা। তো যাই হোক, মনে হয় শুধু ক্যামেরার ওপার থেকে চটকাই ওকে যখনই ভিডিও কল করে মাঝে মাঝে, কিন্তু কি করবো বলো, সবসময় তো গিয়ে চটকাতে পারবো না, আর যখন যাবো তখন আবার আদর করব। আমি দিদিকে বলেছিলাম যে একেবারে আয়, কদিন ঘুরে যাবি, থেকে যাবি, কারণ দেখো ওরও তো কষ্ট হয় বাচ্চাটাকে নিয়ে, তো যে কারণে থাকতো এসে কদিন, একটু রেস্ট নিয়ে আবার চলে যেত। মাও ছিল, আমিও ছিলাম, আমার কোনো অসুবিধে হতো না। আর এই কি ঘরে কাজ বাজ রান্না বান্না আর কি, একটু বাচ্চাটাকে ধরা, একটু ওর সাথে আদর করা, সেটা তো মাসি হিসাবে আমি করবোই। কারণ আমাদের স্নেহাকে আমি কি ভালোবাসতাম যখন ও ছোট ছিল, দিদিকে বলতাম ওকে আমাকেই দিয়ে যা, এই আর কি, ভালো লাগতো। সেটা একটা অন্য অনুভূতি, মানে মাসির আর মানে বোনঝির যে একটা সম্পর্ক সেটা পুরো অন্য। তো জামাইবাবু যে নারকেলটা দিয়ে গেছে সেটাই ভাঙলাম। তো মা, আমি বললাম দেখো তো মা এই নারকেলটা নষ্ট কিনা, তো মা বলছে কি না না নারকেলটা নষ্ট না, কুড়িয়ে নেই, কিছু হবে না। মানে একটা নারকেল একটু কেমন যেন হালকা মানে কেমন হয়ে গেছিল, তো বললো যে একটুখানি ওপর থেকে কুড়িয়ে ফেলে দে, তারপরে তুই কুড়িয়ে নে, কোনো ব্যাপার না। আর আমার দিদিদের কাছে নারকেলগুলো এত মিষ্টি আর ভীষণ পুরু হয় আর বড় হয় আর কি নারকেলগুলো। সেই ছোটবেলায় মানে দিদির বিয়ের পর যখন যেতাম তখন ওরা কি বলতো এত নারকেল হয় ওদের একটা গাছে, মানে ওরা খেয়ে পারে না, যখনই পড়ে ওপর থেকে ওই রেখে দেয় খাটের তলায়, আর ওই জল টল শুকিয়ে নারকেল শুকিয়ে পচে যায়, এই হচ্ছে ব্যাপার, ওরা আর খায় না সেভাবে, কারণ দুজন মানুষ আর কত খাবে। তো যাক, এদিকে দেখো তো দিদি আর আসলো না, ওই জামাইবাবু পুচকুটাকে দিয়ে চলে গেছে। আর এদিকে একটু পিঠে টিঠে বানাবো ভেবেছিলাম যে যদি দিদিরা আসে বা কিছু, বা জামাইবাবু যখন আসবে একটু খাসির মাংস রান্না করব বা দুটো পিঠে বানিয়ে পাঠিয়ে দেবো, মানে স্নেহা যেদিন যাবে। তো সেটা দেখা যাক কত দূর কি হয়, কারণ এদিকেও তো কাজবাজ রয়েছে আর তাড়াহুড়োর মধ্যে সবকিছু হয়ে যায় না, কারণ জামাইবাবু এসে এক মুহূর্তও থাকিনি, কি বানিয়ে কি খাওয়াবো কি করবো বলো। আমারই খারাপ লাগছিল যে বৃষ্টি পড়ছে, আমি বাজারেও যেতে পারিনি, কিছুই আনতে পারিনি, না হলে আমি নিজের এনে ওই মাংস টাংস এনে নিজে বিরিয়ানি রান্না করতাম। তো যাক, এদিকে দেখো নারকেল কোড়ানো হয়ে গেছে, পিঠে বানাবো। মাকে বললাম তুমি ওই পুরটা বানিয়ে দাও, মানে পুর বলতে পুর আমি বানিয়ে নিয়েছি, ওপরের যেই সেটা হয় না ওটা আর কি।
যে ডোটা বানিয়ে দাও। আর এদিকে মা এসে গল্প করছে, বৌদি রয়েছে, আর মানে শাশুড়ি মা এসছে, তো শাশুড়ি মা তো নিচে বসতে পারে না, ওই জন্য ওপরে বসেই বৌদির সাথে গল্প করছে, মার সাথে গল্প করছে। আর ওই আমাদের ইন্দ্রর সাথেই আর কি করছে, বলছে তুই কি বিয়ে করবি আমাকে, আমি তো আমার তো চুল পেকে গেছে, বয়স হয়ে গেছে। ও আবার বলবে কি না তোমাকে আমি বিয়ে করবো না। এই সমস্ত চলছে আর হাসাহাসি হচ্ছে। তো এই সময়গুলোই ক্যামেরাবন্দি হয়ে থাক, কারণ এই সময়গুলো আমার কাছে ভীষণ মূল্যবান আর ভীষণ দামি একটা সময়। কারণ যে সময় চলে যায় তুমি জানবে সেই সময়টা হয়তো তুমি ফিরে নাও পেতে পারো, বা হয়তো সব সময় সব মানুষ সব সময় এক জায়গায় হয় না। হয়তো আমার মা কাজে ব্যস্ত হয়ে গেল, হয়তো আমার যখন আমার মা আসলো তখন হয়তো আমার শাশুড়ি মায়ের এমার্জেন্সি কাজ পড়ে গেল, হয়। কারণ সব সময় সব মানুষ আমরা এক জায়গায় হতে পারি না, এটাও ঠিক। তো দেখো এই যে এবার আমি আর বৌদি মিলে এবার পুলি পিঠে বানাচ্ছি। বলো এটাও তো একটা কপাল তাই না, আমি আর বৌদি একসাথে মিলে পুলি পিঠে বানাচ্ছি। হ্যাঁ, যদিও এর আগে অনেকবারই বানিয়েছি, মানে বৌদির বিয়ের পর পর বেশ কয়েকবার বানিয়েছি, তবে এটা আবার অনেক বছর পর একসাথে বসে পিঠে বানাচ্ছি এই আর কি। কবে লাস্ট বানিয়েছিলাম মনে নেই। তো যাক, এদিকে যে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, আর চালের গুঁড়োটা বেশ সুন্দর ছিল, কিন্তু ওই মা বলছিল যে তোর একটু ময়দা দিলে আরেকটু ভালো হতো। তো আমি বললাম যে ময়দা দেওয়ার দরকার নেই, চালের গুঁড়োতেই দেখি না কতটা হয়। তো বেশ ভালোই হয়েছিল। আর মা এদিকেই তো মা ওই ডোটাকে মানে গরম গরম মেখে দিয়েছে। ডোটা যখন বানিয়ে দিয়েছিল আমি ভেবেছিলাম মেখে দেবো, আমার হাতে এত গরম লাগছিল মনে হচ্ছে হাতই পুড়ে যাবে। আর এইসব জিনিস কি বলতো, নাড়ু বলো, তারপরে এইসব পিঠে পুঠি গরম গরম না মাখতে হয়, তো সেটা আমি আর মাখতে পারিনি। তো আমাকে বললো তুই দে আমাকে, মা বললো। তো মা আবার নিয়ে কি তাড়াতাড়ি করে মেখে দিল, একটু একটু হাতে জল নিচ্ছে, একটু একটু মাখছে। জল মানে যখনই আর কি গরমটা লাগছে হাতটা একটু জলের মধ্যে চুবিয়ে নিচ্ছে, এই আর কি। তো দেখো এই যে আবার মা মেখে দিচ্ছে, বলছে বারবার করে না মাখলে না ওপরটা গাটা শক্ত হয়ে যায়। এবার অবশ্য মাকে দেখতাম আগে যে একটা ভেজা কাপড় দিয়ে ওই মেখে তারপরে বুলিয়ে নিত আর কি, ভেজা কাপড় জড়িয়ে রেখে দিত, বুলিয়ে না জড়িয়ে রেখে দিত পেঁচিয়ে। আর মা এখানে যে বেলে দিচ্ছে, আমরা এইভাবে বেলতাম, মানে প্রথমে বেলে তারপরে গ্লাস দিয়ে কেটে নিতাম। আর এখন সবাইকে দেখি, আমি নিজেও করি যদিও তাড়াহুড়োর জন্য, তো ওই যে গোল করে পাকিয়ে একদম ওই মুড়িয়ে বাটির মতো তৈরি করে মাঝখানে পুর দিয়ে তারপরে ওই গায়ে কাটা দিয়ে দিতে হবে। তো আমি তাড়াহুড়োর জন্য আমরা এরকম সবাই করি যদিও, কিন্তু আগে যখন সবাই একসাথে মিলেমিশে পিঠে করতাম, আমরা মাসিরা, তারপরে আশেপাশের কয়েকটা মাসিরা এসে হেল্প করে দিত, সবাই মিলেমিশে একসাথে কেউ যদি করতো বাড়িতে সবাই এসে করে দিত হাতে পিঠে আমাদের ওদিকে। যখন আমরা ছোট ছিলাম সেই কথা বলছি, যেহেতু আমাদের ঢেকিতে সবাই চাল কুটতে আসতো, তো তখন সবাই এইভাবে গ্লাস দিয়ে আমরা মানে কেউ কেটে দিত, আমরা এইভাবে দেখতাম কিভাবে কাটা দেয়, কিভাবে কি পিঠে বানায়, চেষ্টা করতাম। তো সেই সূত্রেই আর কি পিঠে বানানো শেখা অনেক ছোটবেলা থেকেই।
তো এই যে মা এদিকে গ্লাস দিয়ে কেটে দিচ্ছে, আর আমি আর বৌদি তাড়াতাড়ি করে তোমার পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তো দাঁড়াও, আবার দুধ আনা হয়নি। তো আমি উজ্জ্বলকে বললাম যে আমি আবার যাবো, তুমি একটু বলবে দাদাকে যদি দুধটা এনে দেয়। তো বলছে যে ঠিক আছে, তাহলে দাদাকে বলছি দুধটা এনে দিতে। তো তারপরে আবার দাদা দুধটা এনে দিল। তো যতক্ষণ না দাদা দুধটা এনে দিচ্ছে, আমি এদিকে আবার এই রাতে রান্না বান্না করছি। কারণ আমাদের ওই আর কি সবাই বিরিয়ানি খেয়েছে, তারপরে কিছু কিছু বিরিয়ানিও রয়েছে। আমি আবার আমার বিরিয়ানিটা দিদির জন্য পাঠিয়ে দিয়েছিলাম, মানে জামাইবাবুর হাতে করে দিদির জন্য পাঠিয়ে দিয়েছিলাম। রাতে ওই বিরিয়ানিটা ওদের দুজনের হয়ে গেছে, মানে আমার জামাইবাবুর আর আমার দিদির দুজনেরই হয়ে গেছে। বলছে অতটা বিরিয়ানি কেন পাঠিয়েছিস? আমি বললাম যে ওটা তো এক প্লেট বিরিয়ানি, ওইটুকুনি খেতে পারিসনি? <laughs> বলছে কি না, ওটা দুজনের হয়ে গেছে। আর দুপুরবেলা আমার যে বিরিয়ানি, মানে আমার নয় মেয়ের যে বিরিয়ানিটা, সেটা আমি, মেয়ে আর স্নেহা তিনজনে মিলে শেষ করেছি। মানে আমিও বিরিয়ানি খেতে পারি না, অল্প খেলেও অল্প খাই, মানে মাঝে মাঝে ইচ্ছা জাগে কিন্তু বেশি খেতে পারি না, অল্প খাই। ওই জন্য উজ্জ্বলকে বলি যখনই অর্ডার করবে আমার আর মেয়ের একটা দেবে, কারণ আমার মেয়ে চিকেন মাটন খায় না বিরিয়ানির থেকে সেভাবে একটা, খেলেও ইচ্ছা খুশি একটু খুঁটে খেলো। তো চিকেন মাটনটা আমার হয়ে যায়, আর আমি বিরিয়ানি অতটা খেতে পারি না, তো ওখান থেকে বিরিয়ানি মেখে দিয়ে দিই, আর ওখান থেকে একটু আলু ওকে দিয়ে দিই, ব্যাস এই হচ্ছে খাওয়ার পর্ব। তো রাতে যা যা ছিল সবকিছু ভাতে দিয়ে দিয়েছি, ওলকপি, আলু আর হচ্ছে সিম, আর তার সাথে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস এই হচ্ছে রাতের রান্না। আমি না ভেবেছিলাম প্রথমে এইটার মধ্যে দিয়ে দেবো সসপ্যানটার মধ্যে, তো তারপরে দেখলাম যে না, এটার মধ্যে ধরবে না। তারপরে আবার এই চালটাকে হাঁড়ির মধ্যে দিয়ে বসিয়ে দিলাম। আর এই দেখো কি সুন্দর পিঠে বানানো হয়েছে না, বেশি করিনি জানো তো, অল্প করেই করেছি, মানে অল্প বলতে অল্প না, মানে সবারই হয়ে যাবে। মানে দাদাদের দেব, আর দাদাদের সবাইকে দেব, আর হচ্ছে ননদদেরকে দেব, আর আমরা খাবো, এই আর কি, সবারই হয়ে যাবে। আর পিঠে তো খাই না সেভাবে বেশি, এখন আর পিঠে দেখবে কেউ বাসি করে সেভাবে খেতে চায় না, মানে সবারই গ্যাস অম্বলের একটা সমস্যা হয়, যেই কারণে ওই অল্প স্বল্প সবাই মিলে একটা দুটো করে খেয়ে নেবো। আর এদিকে দেখো তোমার পিঠেগুলো এবার দিয়ে দিচ্ছি। তো মোটামুটি একটা দুটো করে বলতে বলতে সবারই 4-5টা করে ভাগে পড়েছিল, অনেকগুলোই হয়েছিল, মানে কম কিছু হয়নি। যাক, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে পিঠেটা বসিয়ে দিলাম, দুধটা ভালো করে ফুটে গেছে। তো এবার আর একবার ফোটাবো, ফুটিয়েই বন্ধ করে দেবো, কারণ যদিও গুঁড়ো সেদ্ধ, তো সেভাবে ফোটালে আবার ফেটে যেতে পারে। তো একবার ফুটিয়ে বন্ধ করে দেবো। আর গুড় দিয়ে না দুধটাকে জাল দিয়েছিলাম ভালো করে। তো এই যে দেখো পিঠে বানানো প্রায় হয়ে গেছে, এটাকে আবার বন্ধ করে রেখে দিলাম।
হয়।
তারপরে এসেছে আমাদের এই ছোট্ট মাটা, পপকর্ন বানিয়ে দিয়েছিলাম সবাইকে সন্ধ্যাবেলা চায়ের সাথে।
আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না এখান দিয়ে কামড়াও, দাঁড়াও,
ওর না একটু মানে পপকর্ন খেতে চাইছে, কিন্তু নরম অংশটা ছাড়া শক্ত অংশটা যখনই গালে দিচ্ছে একটু ওর গলায় কেমন লাগছে।
এ নাও, এটা নাও, এটা নাও,
খেতে চাইছে, আমি ছাড়িয়ে দিচ্ছি, আবার আমারটা খাবে না।
এটা নাও,
তো বললাম যে আমি ছাড়িয়ে দিই, নরমগুলো খা, সেটা আবার হবে না, নিজে খুঁটে খাবে। তো যাই হোক চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। যারা পরিবারে নতুন সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এ নাও, করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।